শাকিব খান তৃতীয় বিয়ে করছে।
Thank you, thank you so much ভাইয়া, thank
Thank you আপু।
চিত্রনায়ক শাকিব খান তৃতীয় বিয়ে করছে, আর এই প্রশ্নটি সাংবাদিকরা সবার সামনে bubly কে করলে bubly কি এমন উত্তর দিচ্ছে? প্রিয় দর্শক, এই বিষয়ে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তাই এই বিষয়ে বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। চিত্রনায়ক শাকিব খান সবসময়ই তাকে নিয়ে যেন সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা লেগেই থাকে। তার কারণ তার দুই স্ত্রী অপু বিশ্বাস এবং bubly কে বিয়ে করার পর থেকে তাকে নিয়ে যেমন আলোচনা অনেক বেশি হয়। এদিকে কদিন ধরে আলোচনা হচ্ছে শাকিব খানকে নিয়ে। তার কারণ শাকিব খান নাকি বিয়ে করছেন এক ডক্টরকে, আর এই আলোচনাটি সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি। আর তখন থেকেই অপু বিশ্বাস এবং bubly কেও সাংবাদিকরা প্রশ্ন করা শুরু করে দিয়েছেন। আর তেমনই দেখা গেল একটি ভিডিও যেখানে bubly কে সাংবাদিক প্রশ্ন করছেন, আচ্ছা শাকিব খান নাকি তৃতীয় বিয়ে করছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এমন প্রশ্ন করার সাথে সাথেই চিত্রনায়িকা bubly তখনই এড়িয়ে চলে যান এবং কি সাংবাদিকদের সামনাসামনি থেকেও চলে যান।
শাকিব খান তৃতীয় বিয়ে করছে।
thank you, thank you so much ভাইয়া।
এর আগে কিন্তু শাকিব খানের তুফান সিনেমার টিজার নিয়ে প্রকাশ করা হলে তিনি অনেক বেশি উচ্ছ্বাসিত এবং খুশি হন।
সাকিবের তুফানের টিজার দেখছেন কিনা?
পুরা জমবে মানে কি, মানে আমরা তো এই জমজমাট ইন্ডাস্ট্রি চাই সবসময়, জমে ক্ষীর হবে জাস্ট।
কিন্তু শাকিব খানের তৃতীয় বিয়ে প্রশ্ন করার সঙ্গে সঙ্গেই সাংবাদিকদের সামনে থেকেই সরে যান চিত্রনায়িকা bubly.